কিসের মানবিকতা?
মৃত্যুদণ্ড কার্যকর করেছেন ওই মানবতা বিরোধী অপরাধের জন্য।
20 বার তাকে অ্যাটেম্প করা হয়েছিল, তারপরেও তিনি জীবিত আছেন।
হিন্দু থাকলেও পারবেন না যারা আমরা মুজিব আদর্শের ব্যক্তি। তাই এ নিয়ে আর বাড়াবাড়ি করবেন না। সবাই আসুন, আপনারা নিজেরাও দেখেন। আর একটা কথা বলি, মানবিকতা বলে অনেক দেশ কথা বলে, কিসের মানবিকতা? মুক্তিযুদ্ধে যখন আমি মেয়েদেরকে, শিশুদেরকে মেরে ফেলেছিল, মেয়েদেরকে মেরে ফেলেছিল, রেপ করেছিল, তখন আপনাদের মানবিকতা কোথায় ছিল? 32 নম্বরে যখন গুলি করে হত্যা করেছিল শিশু রাসেল সুকান্তকে পর্যন্ত হত্যা করে, তখন আপনাদের মানবিকতা কোথায় ছিল? এখন আপনারা মানবিকতা খোঁজেন। আপনাদেরকে সুস্পষ্ট জানিয়ে দিই, আপনারা কখনোই চেষ্টা করবেন না এই দেশের এই বাঙালি যার সোনালী দুয়ার, জাতির জনক যে বাঙালি দুয়ার খুলে দিয়ে গেছেন সেই দুয়ার বন্ধ করতে। আমাদের রক্তবিন্দু দিয়ে আমরা এটা ধরে রাখবো।
শাস্তি দিয়েছেন, মৃত্যুদণ্ড কার্যকর করেছেন ওই মানবতা বিরোধী অপরাধের জন্য। আমরা ভয় পাই না ওই শিবির, জামাত শিবিরের রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। আর তাই বলতে চাই, স্বাধীনতা চিকিৎসক পরিষদের প্রত্যেকটি নেতাকর্মী অবশ্যই ভ্যানগার্ডের মধ্যে দাঁড়িয়ে থাকবে। ওই জামাত শিবিরকে অবশ্যই তার উচিত শিক্ষা দেওয়া হবে বাংলার মাটিতে। দ্বিতীয় কথার বলে শেষ করব, ফখরুল সাহেব, আপনি যেভাবে কথা বলছেন, আপনি অত্যন্ত মিথ্যাচার করে বেড়াচ্ছেন। আমরা অবশ্যই অবশ্যই আজকে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের যেভাবে বাংলাদেশকে নিয়ে গেছেন, আমরা এটা অব্যাহত রাখতে অবশ্যই একাগ্রচিত্তে আমরা সেখানে থাকবো, রাস্তায় থাকবো। এই স্বাধীনতা চিকিৎসক পরিষদ মুক্তিযুদ্ধের পক্ষের চিকিৎসকরা আমরা অবশ্যই রাস্তায় থাকবো। সমস্ত অপচেষ্টাকে আমরা নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ। আগামীতে জননেত্রী শেখ হাসিনা যাতে পুনর্বার বাংলার ক্ষমতায় আসে, সেই জন্য আমাদের সকলকে একাগ্রচিত্তে কাজ করতে হবে।
যারা শেখ হাসিনাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আল্লাহর রহমতে শেখ হাসিনা 20 বার তাকে অ্যাটেম্প করা হয়েছিল, তারপরেও তিনি জীবিত আছেন। শেখ হাসিনা দেশ পরিচালনায় সেই 96-এর প্রথম দিন পার্লামেন্টে আমরা ছিলাম না, কাদের ভাই ছিলেন। সেদিন শেখ হাসিনা বলেছিলেন যে সেই ইন্ডেমনিটি বিল বাতিল করে সেই আত্মস্বীকৃত খুনি যারা একদিন দাম্ভিকতা স্বরূপ বলেছিল আমরা শেখ মুজিবকে হত্যা করেছি, তাদের বিচার ব্যবস্থা শেখ হাসিনা করেছিলেন। ইন্ডেমনিটি বিল বাতিল করে নিম্ন আদালতে বিচারের জন্য তিনি ব্যবস্থা করেছিলেন। এমনকি সেই আসামিদের তাদের কাঠগড়ায় তাদের উকিলের নিয়োগ দিয়েও তাদের পক্ষে কথা বলার সুযোগও করে দিয়েছিলেন। সেই হিসাবে দেশে 96-এর পর সেই আত্মস্বীকৃত খুনিদের বিচারের আমরা শেষ পর্যায়ে যখন দাঁড়িয়েছিলাম 2001 সাল, সেই নির্বাচনে আমাদের সূক্ষ্ম কারচুপির মাধ্যমে awami লীগকে পরাজিত করেছিল তারা।